নমস্কার বন্ধুরা, আপনারা দেখুন গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে বিডিও অফিসগুলো আছে সেখানে কিন্তু চাকরির বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হলো। এখানে আপনারা গ্রুপ সি পোস্টের পাশাপাশি কিন্তু গ্রুপ ডি বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু আপনারা সকলে দেখতে পাবেন। এবার আপনারা দেখুন এখানে যে গ্রুপ ডি পোস্টগুলো রয়েছে এই পোস্টে ক্লাস এইট মানে অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থেকেই কিন্তু আবেদনটি শুরু হচ্ছে। এছাড়া গ্রুপ সি যে সমস্ত পোস্টগুলো রয়েছে এখানে বিএ পাস শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সমস্ত শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আবেদন শুরু হচ্ছে। আজকের ভিডিও শুরুতেই আপনাদের সকলকে বলে রাখি, আপনাদের নিজেদের এলাকার যে বিডিও অফিস মানে ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে সেখানে গিয়ে ড্রপ বক্সে যদি আপনারা আবেদন ফর্ম জমা করে দেন তাহলে এখানে যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্রিয় অল অফ you candidate, এই মাসের কবে থেকে আবেদন শুরু হচ্ছে, এ মাসের কবেই বা আবেদন শেষ হচ্ছে, কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, আবেদনপত্র কবে কিভাবে আপনারা ড্রপ বক্সে জমা করবেন, এই সমস্ত কিছুই আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বলে দেব। এই সমস্ত ইনফরমেশান সঠিকভাবে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ এখানে মেল এবং ফিমেল প্রত্যেকটা ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। আপনারা এখানে সমগ্র ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আমি আপনাদের একটা কথা বলে রাখছি, যে বিডিও অফিস মানে যে ব্লক অফিসের আন্ডারে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেখানকার ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করবার চেষ্টা করবেন, কারণ আপনারা আপনাদের নিজেদের গ্রাম পঞ্চায়েত এলাকায় কিন্তু এই জব পোস্টিং পেয়ে যাবেন।
এছাড়াও
এখানে আবেদনটি আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে করতে পারবেন। যে এলাকায় এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই এলাকার পাশের গ্রাম পঞ্চায়েত বা পাশের ব্লক থেকেও কিন্তু আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। চলুন তাহলে আপনাদের প্রত্যেককে আমি এক এক করে দেখিয়ে দিই এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। আপনারা যদি এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে চান তাহলে আপনাদের প্রত্যেককে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচে থাকা যে ডেসক্রিপশন বক্সটি রয়েছে সেটা কিন্তু চেক আউট করতে হবে। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু আমি আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশন বক্সে আপনাদেরই জন্য প্রোভাইড করে দেবো। আপনারা চাইলে সেখান থেকে খুব সহজেই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনারা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আপনাদের লিঙ্কটা প্রয়োজন, আমাদের Job Tutorial Academy অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্কটি আছে সেটা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে দেবে। এছাড়াও আপনারা চাইলে এই সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে নিজেরা ভিজিট করেও অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারেন। চলো তাহলে এই যে রিক্রুটমেন্টের নোটিশটা রয়েছে সেই নোটিশটার মধ্যে যাওয়া যাক।
প্রিয় ক্যান্ডিডেট, আমি এবার আপনাদের প্রত্যেকের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট আলোচনা করছি, একটু মন দিয়ে শুনবেন। আপনারা দেখুন, এখানে কিন্তু তিনটে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিনটে পোস্টের মধ্যে দুটো পোস্ট রয়েছে এখানে গ্রুপ ডি পোস্ট। এবার আপনাদের বলে রাখি, এই গ্রুপ ডি পোস্টে আবেদন করবার জন্য আপনাদের কিন্তু শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। গ্রুপ ডি পোস্টে আবেদন করবার জন্য কোনো প্রকার লিখিত এক্সাম কিন্তু আপনাদের দিতে হবে না। সবার প্রথমে আপনারা আবেদনপত্র জমা করলেন, তারপর আপনাদের ইন্টারভিউর জন্য একটি নির্দিষ্ট দিনে ডেকে নেওয়া হবে। ইন্টারভিউর টাইমে সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে। আপনি যদি ইন্টারভিউটা ঠিকঠাক দিতে পারেন তাহলে এখানে যে কাজ সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন গ্রুপ ডি পোস্টের জন্য। এখানে দুটো পোস্ট রয়েছে গ্রুপ ডি পোস্ট। এবার বলে রাখি, অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারছেন। এবার আপনাদের মধ্যে কারোর কাছে হয়তো অষ্টম শ্রেণী পাশের রেজাল্ট বা সার্টিফিকেট নেই, স্কুল লিভিং সার্টিফিকেট নেই, কোনো কারণবশত আপনি হারিয়ে ফেলেছেন অথবা খুঁজে পাচ্ছেন না, তাহলে কি আপনি এখানে আবেদন করতে পারবেন না? সেটা কিন্তু নয়। আপনার কাছে যদি অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতার কোনো ডকুমেন্ট না থাকে, আপনি যদি গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে চান, আপনার কাছে যদি মাধ্যমিক পাশের সার্টিফিকেট থাকে বা উচ্চ মাধ্যমিক পাশের সার্টিফিকেট থাকে, রেজাল্ট এবং সার্টিফিকেটগুলো থাকে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ডকুমেন্ট থাকে, তাহলেও কিন্তু আপনি এই গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের মধ্যে যারা এখানে আবেদনটি করতে চাইছেন, এখানে আপনাদের কিন্তু মিনিমাম বয়স হতে হবে একুশ বছর, মানে একুশ বছর বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারছেন। ম্যাক্সিমাম বয়স হতে হবে ফর্টি ইয়ার্স, মানে চল্লিশ বছর। একুশ থেকে চল্লিশ সমস্ত জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট প্রত্যেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার দেখুন, আপনাদের মধ্যে যারা এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবেন। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আর ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী পাবেন তিন বছর অতিরিক্ত বয়সের ছাড়। একজন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটের বয়স হতে হবে একুশ বছর থেকে তেতাল্লিশ বছরের মধ্যে, তাহলেই একজন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট এখানে কিন্তু আবেদন করতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমি আপনাদের প্রত্যেকের সাথে মোড অফ সিলেকশন নিয়ে আলোচনা করব। আপনাদের মধ্যে যারা গ্রুপ সি পোস্টের জন্য আবেদন করবেন তাদের বলে রাখি, আপনাদের কিন্তু এখানে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু চল্লিশ নম্বরে দিতে হবে। গ্রুপ সি পোস্টে আবেদনের জন্য আপনাকে কিন্তু খুব ভালো মানের কম্পিউটার নলেজ জানতে হবে, মানে কম্পিউটারের দক্ষতা কিন্তু আপনার মধ্যে খুব ভালোভাবে থাকতে হবে। কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট চল্লিশ নম্বরের মধ্যে মাইক্রোসফট এক্সেল, অফিস ওয়ার্ড এগুলো কিন্তু করতে হতে পারে আপনাকে।
এছাড়া আপনি দেখুন এখানে ভিভা ভয়েস টেস্ট নেওয়া হবে দশ নম্বরের, এটা হচ্ছে ইন্টারভিউ। এই টাইমে সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে। এছাড়া একটা কম্পিউটার টেস্ট নেওয়া হবে টেন মার্কসের। কম্পিউটার টেস্ট বলতে আপনাকে কম্পিউটারে টাইপিং করতে দেওয়া হবে। আপনি পার মিনিট কতটা ওয়ার্ড, কতগুলো ওয়ার্ড টাইপিং করতে পারবেন সেটা দেখা হবে। যতগুলো ওয়ার্ড আপনি টাইপিং করতে পারবেন, মানে যত স্পিড থাকবে আপনার টাইপিংয়ের ওপরে, আপনি কিন্তু তত মার্কস কিন্তু এখানে পেয়ে যাবেন। এটা হলো গ্রুপ সি পোস্ট। এবার হচ্ছে গ্রুপ ডি পোস্ট। আমি আপনাদের সাথে আগেই আলোচনা করেছি গ্রুপ ডি পোস্টের জন্য কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না। কুড়ি মার্কসের ওয়ার্কিং ইন্টারভিউর ওপর ভিত্তি করে এখানে যে নির্বাচন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট করা হবে। ওয়ার্কিং ইন্টারভিউ টাইমে আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফাই করা হবে। আপনি আপনার প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট নিয়ে কিন্তু যথাস্থানে যথাসময় ইন্টারভিউ দিতে পৌঁছে যাবেন। ভালোভাবে যদি ইন্টারভিউ দিতে পারেন তাহলে কিন্তু এখানে যে চাকরি আপনি সেটা কিন্তু পেয়ে যাবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে কিন্তু অফলাইন আবেদন ফর্মের একটি ফরম্যাট দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এই আবেদন ফর্মটা এক এক করে সবার প্রথমে কিন্তু পূরণ করবেন। আপনারা দেখুন এখানে রয়েছে I want to apply for the post of, এখানে তিন ধরনের পোস্টের মধ্যে আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটা কিন্তু লিখতে হবে। এবার বলে রাখি, তিনটে পোস্টের মধ্যে যে কোনো একটি পোস্টের জন্যই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখুন রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনাকে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। আবেদন ফর্মের মধ্যে কিন্তু বলা হয়েছে আপনি এখানে যে পাসপোর্ট সাইজের ফটোটা অ্যাটাচ করবেন সেই কালার পাসপোর্ট সাইজের ফটোর ব্যাকগ্রাউন্ড যেন লাইট কালারের হয়, মানে হোয়াইট কালার এরকম কালারের ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আপনি পাসপোর্ট সাইজের ফটোটা যখন তুলবেন এরকমই ব্যাকগ্রাউন্ডে কিন্তু তুলবেন। এবার দেখুন name for the post applied for, আবার এখানে লিখতে হবে আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন। Name of the candidate block letter, আপনার নাম এবং টাইটেল ব্লক লেটারে লিখতে হবে। সম্পূর্ণ ফর্মটা ব্লক লেটারে ফিল আপ করবেন, ব্ল্যাক কালার পেন দিয়ে ফিল আপ করবেন। তারপর দেখুন ফাদার্স অবলিক হাজবেন্ড নেম এখানে আপনাকে লিখতে হবে। ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা লিখবেন। এজ অ্যাজ অন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, আপনার বয়সটা হিসেব করবেন কত বছর কত মাস কত দিন, সেটা আপনাকে লিখতে হবে। তারপর দেখুন আপনার কাস্ট, এখানে আপনি কোন কাস্টের অন্তর্গত, জেনারেল, এসসি, এসটি না ওবিসি। এসসি, এসটি, ওবিসি কাস্টের কথা যদি উল্লেখ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনার যেন কাস্ট সার্টিফিকেট থাকে। আর এখানে অবশ্যই সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে কাস্ট সার্টিফিকেটের জেরক্স কপি সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। পোস্টাল অ্যাড্রেস, আপনার সাথে যোগাযোগ করা যায় এরকমই একটি পোস্টাল অ্যাড্রেস আপনাকে এখানে প্রোভাইড করতে হবে।
এবার আপনি দেখুন আপনার একটি কন্ট্যাক্ট মোবাইল নাম্বার মানে চালু মোবাইল নাম্বার আপনাকে এখানে কিন্তু প্রোভাইড করতে হবে। এবার আপনার এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। সিরিয়াল নাম্বার ওয়ান সবার প্রথমে দেবেন হচ্ছে অষ্টম শ্রেণী পাস মানে ক্লাস এইট। আপনাদের মধ্যে যাদের ক্লাস এইটের কোনো ডকুমেন্ট নেই তারা এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করবেন। আপনি অষ্টম শ্রেণী বা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছেন, কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন, সঠিক ইনফরমেশান কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আপনাদের মধ্যে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনি কোন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কত মার্কস পেয়েছেন, কত মার্কসের পরীক্ষা ছিল, কত পার্সেন্টেজ পেয়েছেন, সমস্ত সঠিক ইনফরমেশান দেবেন, কিন্তু কোনো প্রকার ফ্রড ইনফরমেশান দেবেন না, ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। এবার দেখুন কী কী ডকুমেন্ট এখানে আপনাকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে অ্যাটাচ করতে হবে। এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতায় যারা আবেদন করবেন তারা এখানে বার্থ সার্টিফিকেটটি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর দেখুন রেসিডেন্স প্রুফ আপনাকে কিন্তু দিতে হবে। আধার কার্ড, ভোটার কার্ডের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর দেখুন অবশ্যই কিন্তু আপনাকে দুটো কপি কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু দিতে হবে আবেদন ফর্মের সাথে। আপনার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে, এসসি, এসটি, ওবিসি যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটি জেরক্স করবেন, ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর দেখুন আপনি এখানে যেরকমভাবে ফুল সিগনেচার করেন সেরকমভাবে সিগনেচার করে দেবেন। আমরা এবার ফর্মটির একদম নিচের দিকে চলে এসেছি। এখানে রয়েছে ডিক্লারেশান। এখানে আপনি দেখুন আই শ্রী বা শ্রীমতী আপনার নামটা লিখে দেবেন। ডিক্লারেশনটা ভালোভাবে পড়ে নেবেন। আরও আরেকবার কিন্তু আপনাকে একটি সিগনেচার করতে হবে, যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবেই সিগনেচার করবেন। সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট টাইমের আগে আপনি যদি আবেদন ফর্মটি জমা করে দেন নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে, তাহলে যে আবেদনের প্রক্রিয়া এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আবেদনটি করবার পর আপনারা কিন্তু পরবর্তী সময় ইন্টারভিউ দিতে পারবেন, মানে সবার আগে কিন্তু আপনাদের এই আবেদন প্রসেসটা কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু আপনারা ইন্টারভিউর জন্য ডাক পাবেন। এবার আপনারা সকলে দেখুন এখানে যে আবেদন ফর্মটা যে পোস্টাল খামের মধ্যে আপনাদের দিতে হবে সেখানে কিন্তু আপনাদের একটি তিরিশ টাকা দামের ডাক টিকিট কিন্তু অ্যাটাচ করতে হবে। এটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে। এছাড়া যে যে ডকুমেন্টগুলো দিতে হবে সেগুলো আমি কিন্তু আপনাদের সাথে আগেই আলোচনা করে দিয়েছি, আমি আর দ্বিতীয়বার আপনাদের জন্য রিপিট করলাম না। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা যখন ডাউনলোড করবেন একটু ভালোভাবে দেখে নেবেন।
এবার আপনারা দেখুন এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা কী থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে তিনটে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিনটে পোস্টের মধ্যে যে কোনো একটি পোস্টের জন্য আপনি কিন্তু আবেদন করতে পারবেন। দুটো রয়েছে গ্রুপ ডি পোস্ট, একটি হচ্ছে group C post. Group C পোস্টে আপনি যদি আবেদন করতে চান, গ্রুপ সি পোস্টে হচ্ছে সুপারিনটেন্ডেন্ট পোস্ট। এই পোস্টে আপনি যদি আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতাটি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এর সাথে কিন্তু কম্পিউটার নলেজের যোগ্যতা আপনার থাকতে হবে, মানে বেসিক কম্পিউটার নলেজের দক্ষতা কিন্তু আপনার মধ্যে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বাকি যে দুটি পোস্ট রয়েছে সেটা হচ্ছে group D post. Group D পোস্টের মধ্যে রয়েছে কুকের পোস্ট এবং helper post. Cook and helper এই পদে আপনি যদি আবেদন করতে চান, আপনার মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলেই আপনি কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এবার আপনারা দেখুন এই রিক্রুটমেন্টটা কোথায় করানো হচ্ছে। প্রত্যেক অনস্ক্রিনে দেখুন name of the ashram hostel, এই আশ্রম হোস্টেলে এই রিক্রুটমেন্টটা করানো হচ্ছে। এখানে তিন ধরনের পোস্টের নাম কিন্তু আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যে আশ্রম হোস্টেলে নিয়োগ করানো হচ্ছে সেই আশ্রম হোস্টেলের নামও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সুপারিনটেন্ডেন্ট এটা হচ্ছে গ্রুপ সি পোস্ট, এখানে আপনারা প্রত্যেক মাসে দশ হাজার টাকা বেতন পাবেন। বাকি দুটো পোস্ট হচ্ছে কুক এবং হেল্পার। এই পোস্টগুলো হচ্ছে গ্রুপ ডি পোস্ট। কুক পোস্টের জন্য আপনারা প্রত্যেক মাসে সাত হাজার টাকা বেতন পাবেন এবং হেল্পার এই পদের জন্য আপনারা প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা বেতন পাবেন। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য আপনাদের Bankura dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের ভিজিট করতে হবে। একটু নিচের দিকে স্ক্রল করলে আপনারা এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা দেখতে পাবেন। আপনারা দেখুন recruitment notice of Bon Sarangi Ashram hostel. এখানে মে মাসের কুড়ি তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কুড়ি জুন দু হাজার পঁচিশ পর্যন্ত এখানে আবেদন প্রক্রিয়া চলবে। এখান থেকেই কিন্তু আপনারা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা নিজেরা ডাউনলোড করতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এখানে আবেদন করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দুর্মূল্য চাকরির বাজারে প্রত্যেকটা যোগ্য ক্যান্ডিডেটের কাছে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।